আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন আপনি?
জি হুজুর, আল্লাহ ভালো রেখেছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। চলেন আল্লাহর নামে শুরু করে যাক। সকাল সকাল আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি আসরিল
ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসরিল
ওয়া তাম্মিম বিল খাইর
ওয়া তাম্মিম বিল খাইর
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আচ্ছা দেখেন, পড়া শুরু করে যাক। sobok no 11, নুন সাকিন এবং তানবিনের ইজহার। কি আছে? নুন সাকিন এবং তানবিনের ইজহার। এটা হলো কায়দার নাম, তানবিনের ইজহার, কায়দার নাম ইজহার।
ইজহার।
ঠিক আছে?
ইজহার।
দেখেন এখানে বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনের পর। নুন সাকিন কাকে বলা হয়? নুনের উপরে যখন সাকিন আসবে তখন তাকে নুন সাকিন বলা হয়। অথবা তানবিনের পর। তানবিন কাকে বলা হয়? দুজাবার দুজের দুপেশকে তানবিন বলা হয়। তাহলে নুন সাকিন এবং তানবিনের পর নুনের উপরে যখন সাকিন আসবে সেটা নুন সাকিন হবে। অন্য কোনো অক্ষরের উপরে যদি সাকিন আসে তাহলে নুন সাকিন হবে না। শুধুমাত্র নুনের উপরে সাকিন আসলে নুন সাকিন হবে। অথবা তানবিনের পর, তানবিনের পর বলতে বোঝায় দুজাবার দুজের দুপেশকে তানবিন বলা হয়। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, তারপরে দেখেন হুরুফে হালকির ছয়টি অক্ষর। কয়টি অক্ষর?
গ্রুপে
হালকির, হুরুফে হালকির ছয়টি অক্ষর। কয়টি অক্ষর?
গ্রুপে হালকি ছয়টি অক্ষর।
ছয়টি অক্ষর, হালকির ছয়টি অক্ষর। দেখেন নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে হালকির ছয়টি অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পর, কায়দাটার নাম হলো হুরুফে হালকি। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
হালকি।
হুরুফে হালকি।
এই যে কায়দাটা এখন পড়া হচ্ছে, এই কায়দাটার নাম হুরুফে হালকি। হালকি। তো দেখেন এখানে বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনের পর নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন বলা হয় এবং দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
হুরুফে হালকি।
তো নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে হালকির ছয়টি অক্ষর, অর্থাৎ এই যে অক্ষরগুলো আছে এইগুলো দেখেন, হামজা হা, আইন হা এবং গইন খ।
আইন
ঠিক আছে, বুঝতে পারছেন? এই যে ছয়টি অক্ষর বলা হয়েছে, এর মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে।
আইন গইন
বুঝতে পেরেছেন? বলা হয়েছে হ্যাঁ, গুন্না হবে না, অর্থাৎ স্পষ্ট করে, অর্থাৎ পরিষ্কার করে তাড়াতাড়ি পড়তে হবে।
বিনা গুণ্য।
তো দেখেন এখানে বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন বলতে বোঝায় নুনের উপরে যখন সাকিন থাকবে তখন তাকে নুন সাকিন বলা হয়। আর তানবিন অর্থাৎ দুজাবার দুই যে দুপেশকে তানবিন বলা হয়। নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে হালকির, অর্থাৎ এই হুরুফে হালকির এই ছয়টি অক্ষর, এই ছয়টি অক্ষর বলতে হামজা হা, আইন হা এবং গইন খ, এর মধ্যে হতে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে।
হামজা হা আইন হা গইন খ।
বুঝতে পেরেছেন?
জি।
দেখেন যখন এই দেখেন এখানে পড়া দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এখানে পড়াটা আছে তাইরন আবাবিলা। দেখেন
তয়রন আবাবিলা।
দেখেন পড়াটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি বানান করে দিচ্ছি। দেখেন তয় ইয়া জবর তয়, তার উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, জবর হলো হারাকাত। আচ্ছা, তারপর দেখেন ইয়ার উপরে সাকিন আছে, ইয়া সাকিনের ডান দিকে জবর আছে, ইয়ালিন, ইয়ালিনকে সর্বদা তাড়াতাড়ি পড়তে হবে, অর্থাৎ মিলিয়ে পড়তে হবে। তারপরে দেখেন র দু জবর রন, র দু জবর রন, তাহলে ওই যে দু জবরটা আছে ওটা কি এলো?
র দু জবর রন।
তানবিন। দু জবরকে কি বলা হয়?
তানবিন। তানবিন।
তানবিন বলা হয়। তো ওই যে দু জবরটা এলো, এই যে দুই জবর দেখেন, এই যে দুই জবরটা এলো, আপনার মোবাইল থেকে একটু বড় করে নেন তাহলে ভালো বুঝতে পারবেন। এই যে দুই জবরটা এলো এটাকে বলা হয় তানবিন, ঠিক আছে?
জি।
এটাকে বলা হয় তানবিন। এই যে তানবিন এবং নুন সাকিনের তানবিনের পরে কি এসেছে? এটা কি এসেছে? এটা কি? এটা কি এসেছে?
নুন সাকিনের তানবিনের পরে
কি এসেছে?
হারকাত, হারকাত।
হারকাত কেন, অক্ষরটা কি এসেছে?
হামজা। হামজা।
হ্যাঁ, হামজা।
হামজা যাবার আ।
আলিফের উপরে জবর এসছে, তাহলে আলিফটা হামজা হবে। তাহলে এই যে তানবিনের পরে হামজা এসেছে, বুঝতে পেরেছেন?
হামজা হবে।
তানবিনের পরে হামজা এসেছে, এই হলো তানবিন, আর ওর পরে এই হলো হামজা, বুঝতে পারছেন?
জি।
তানবিনের পরে হামজা এসেছে, বুঝতে পারছেন কি?
জি। জি।
এই যে তানবিনের পরে হামজা এসেছে, তাহলে একে বলা হবে হুরুফে হালকি। কি বলা হবে?
হুরুফে হালকি।
আচ্ছা, হুরুফে হালকি অর্থাৎ ইজহার। কি বলবো?
ইজহার। গ্রুপে হালকি অথবা ইজহার।
হুরুফে না, হুরুফে হালকি। এই দেখেন এখানে লেখা আছে হুরুফে হালকি, হুরুফে হালকি।
হুরুফে হালকি, হুরুফে হালকি এবং এই ইজহার।
হ্যাঁ, ইজহার, হুরুফে হালকি, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন তাহলে কি আছে? তয়রন আবাবিলা, বলেন।
তয়রন আবাবিলা।
আচ্ছা, তাড়াতাড়ি পড়তে পড়লাম না। তয়রন,
তয়রন আবাবিলা।
তয়রন আবাবিলা।
তয়রন আবাবিলা।
আচ্ছা, তারপরে দেখেন এই একই রকম এখানে জুরুফিন হারিন, বলেন জুরুফিন হারিন,
জুরুফিন হারি। জুরুফিন হারি।
জুরুফিন বলেন, জুরুফিন হারিন।
জুরুফিন হারিন।
আচ্ছা, তারপর দেখেন এখানে জিম পেশ জু, জিমের উপরে পেশ আছে, পেশকে হারাকাত বলা হয়, হারাকাতকে সর্বদা তাড়াতাড়ি পড়তে হয়। তারপরে দেখে রয়ের উপরে পেশ আছে, পেশকে হারাকাত বলা হয়, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়। তারপরে দেখেন ফা দুজের ফিন, ফা দুজের ফিন, ফায়ের নিচে দুজের আছে, দুজের অর্থাৎ তানবিন, তানবিনের পরে তানবিন নুন সাকিনের পরে হা এসেছে, কি এসেছে?
ফিন। হা।
আচ্ছা, এই যে হাটা দেখেন তো, এই যে ছোট হাটা উপরে আছে কি?
জি।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই হলো হা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম, জি। জি।
আচ্ছা দেখেন তাহলে এই যে নুন সাকিনের পরে যে অক্ষর আসুক না কেন, যে দু জাবার দু যে দু পেশ যদি আসে, যে অক্ষরের উপরে নিচে আসতে পারে, বুঝতে পেরেছেন?
জি।
জাবার এবং জের পেশ হলে উপরে আসবে এবং জের হলে নিচে আসবে। যে অক্ষরের উপরে আসুক না কেন সেটাকে তানবিন বলা হবে, বুঝতে পেরেছেন?
জি।
আলিফ থেকে নিয়া পর্যন্ত যে অক্ষরের উপরে আসবে সে অক্ষরকে তানবিন বলা হবে।
জি।
এবং তারপরে হা এসেছে, তো এখানে হবে হুরুফে হালকি, অর্থাৎ কায়দাটি যদি বলা হয় কি কায়দা এটা, তো বলবেন ইজহার।
তানবিন বলা হয়।
কি বলবেন?
হুরুফে হালকিন ইজহার।
হ্যাঁ, হুরুফে হালকির ইজহার, ঠিক আছে।
ইজহার।
আচ্ছা, তারপরে দেখেন এটা হলো, আচ্ছা তারপর দেখেন ইয়াউমা ইজিন আলাইহা, ইয়াউমা ইজিন আলাইহা।
ইয়াউমাইজিন আলাইহা।
আচ্ছা দেখেন, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াও সাকিনের ডান দিকে জবর আছে, ওয়াও মাদ্দা, ইয়ার উপরে জবর আছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, এটা এর ইজরা হলো। আচ্ছা তারপর দেখেন মিম জবর মা, হামজা জের ই, মিমের উপরে জবর, হামজার নিচে জের, জবর হলো এবং জের হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে দেখেন এই যে কায়দা শুরু, জাল দুজের জিন, কি আছে?
জাল জুজের জিন।
আচ্ছা জাল দুজের জিন, তাহলে এখানে কি এসেছে? দুজাবার এসেছে, দেখছেন কোন অক্ষর এসেছে ওটা দেখার প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা এই দেখেন এখানে কি এসছে? দুজের এসছে, তাহলে দুজেরকে কি বলা হয়?
জিন, জাল জুজের জিন, জুজেরকে বলা তান তানদির।
দুজেরকে কি, দুজেরকে কি বলা হয়? তানবিন। তো তানবিনের পরে কি এসেছে দেখেন তো, কোন অক্ষর এসেছে?
তানদিনের পরে এসেছে গয়েন।
আইন নয়, আইন, এখানে নোক্তা নেই, দেখেন আইন।
আইন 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 আইন।
আচ্ছা এই আইনটা উপরে আছে কি দেখেন?
আইন, হ্যাঁ হ্যাঁ, আইন আছে উপরে।
আইন আছে, তাহলে এটা কি হবে? এই কায়দাটা কি কায়দা হবে?
ওইটা ইজহার।
ইজহার। মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন। তাহলে কি হবে? ইয়াউমা ইজিন আলাইহা।
ইয়াউমাইযিন আলাইহা।
আচ্ছা আশা করি পড়াটা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন নাকি বুঝতে পারেননি বলেন?
জি। জি হুজুর।
আবার পড়েন দেখেন শুরু থেকে। নুন সাকিন অথবা তানবিনের পর নুন সাকিন, যখন নুনের উপরে সাকিন আসবে, ওটা এখন এখানে দেয়া নেই, তো দেখেন আমি লিখে দেখিয়ে দিচ্ছি। এই যে যখন এরকম এরকম নুন থাকবে, এরকম এই হলো নুন, আর যখন এর উপরে একটা সাকিন থাকবে, একে বলা হবে নুন সাকিন, ঠিক আছে?
জি হুজুর, বুঝতে পারছি, নুন সাকিন ও তানবিনের পর। জি।
নুন সাকিন।
নুন সাকিন।
এবং এই নুন সাকিনের পরে এই যে ছয়টি অক্ষর এখানে, এই যে ছয়টি অক্ষর, এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, যদি যে কোনো একটি যদি আসে, হা আসতে পারে, আইন আসতে পারে, মনে করেন এই হা এলো, এই হা এলো, তাহলে একে বলা হবে ইজহার।
জি।
বুঝতে পেরেছেন?
ইজহার।
ইজহার। আচ্ছা মনে করেন যে কোনো অক্ষরের পরে, আচ্ছা দেখেন তো আমি একটা লিখছি, বলবেন আপনি, ঠিক আছে? এটা আপনি বলবেন এখানে কি হয়, বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা আচ্ছা এখানে আপনি বলবেন এটা কি হচ্ছে, বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা আচ্ছা বলেন তো এইটা কায়দাটা কেমন হবে? এই যে কায়দাগুলো আছে, এই কায়দাটা কেমন কেমন হবে বলেন।
হামজা দুজের দু জবর তানবিন।
হ্যাঁ বলেন।
হামজা জবর আন, এটা হুজুর কি হা? হা ইজহার।
হ্যাঁ না, এটা এটা হলো হামজা, এটা হলো হামজা।
হামজা।
দেখেন আমি বলে দিচ্ছি, যখন এরকম আসবে তখন আপনি বলবেন যে দুজাবার দুজের দুপেশকে তানবিন বলা হয়, ঠিক আছে?
দুই জবর দুজেরকে তানবিন বলা হয়।
হুম, তো বলবেন তানবিন, তানবিনের পরে হামজা এসেছে, হুরুফে হালকি হবে। আর এখানে দুজের দু দু জবর দুজের দুপেশকে তানবিন বলা হয়। তো দুজেরের পরে আইন এসেছে, কি এসেছে? আইন এসেছে, তাহলে এখানে ইজহার বলা হবে, ইজহার হালকি।
আইন এসেছে।
তো এখানে দুজের দুপেশের পরে হা এসেছে, এই হা, এটা হলো হা, হা এসেছে, তাহলে এখানে বলা হবে হুরুফে হালকি।
ইজহার।
বুঝতে পেরেছেন?
হুরুফে হালকি।
তো দেখেন এখানে বলার উদ্দেশ্য হলো এইটা, যে অক্ষরের উপরে আসুক না, এই যে দুজাবার আর এই যে দুজের এবং এই যে দুপেশ, এটা যার উপরে আসুক না, এর পরে কি অক্ষর এসেছে সেটা আপনি ফলো করবেন, বুঝতে পেরেছেন? যদি এই ছয়টি অক্ষরের মধ্যে হয় তাহলে এখানে হবে ইজহার, ঠিক আছে?
ইজহার।
এই ছয়টি অক্ষরের মধ্যে যদি হয় তাহলে হবে ইজহার, বুঝতে পেরেছেন?
জি।
দেখেন আবার পড়েন, দেখেন আবার পড়েন। নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন বলতে নুনের উপরে যে সাকিন থাকবে তখন তাকে নুন সাকিন বলা হয়, এবং তানবিনের পর, তানবিন কাকে বলা হচ্ছে? দু জবর দুজের দু পেশকে তানবিন বলা হয়। তো নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে হালকির ছয়টি অক্ষর, হুরুফে হালকির ছয়টি অক্ষর, এই ছয়টি, ওই যে 29টি অক্ষরের মধ্যে এই ছয়টি অক্ষর, হামজা, হা, আইন, হা এবং গইন, খ, এর মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করতে পড়া হয়। তো ওই যে নুন সাকিন, ওই নুন সাকিনের কথা বলা হচ্ছে, বা ওই যে তানবিন ছিল দুজাবার দুজে দুপেশ, সেই তানবিনের কথা বলা হচ্ছে। আশা করি পড়াটা বুঝতে পেরেছেন।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, এই পড়ার প্রতি আর কোনো আপনার কোনো কথা আছে? এই যে পড়াটা হয়েছে এর প্রতি কোনো সমস্যা আছে?
জি হুজুর, পড়াটা বুঝে এসেছে।
আচ্ছা এবার এই যে রিডিংটা পড়ে নেবো, ঠিক আছে? তাইরান আবাবিলা।
জি।
তায়রান আবাবিলা।
জুরুফিন হারিন।
জুফিন হারিন।
ইয়াউমাইযিন আলাইহা।
ইয়াউমাইযিন আলাইহা।
আচ্ছা, এটা আরো দু চারবার পড়বো ইনশাআল্লাহ। তায়রান আবাবিলা।
তায়রান আবাবিলা।
তায়রান আবাবিলা।
তায়রান আবাবিলা।
জুরুফিন হারিন।
জুরুফিন হারিন।
জুরুফিন হারিন।
জুরুফিন
জুরুফিন হারিন। বলেন জুরুফিন হা।
জুরুফিন হারিন।
ইয়াউমা আলাইহা।
জুরুফিন হারিন।
ইয়াউমাইযিন আলাইহা।
ইয়াউমাইযিন আলাইহা।
ইয়াউমাইযিন আলাইহা।
ইয়াউমাইযিন ইয়াউমাইযিন আলাইহা।
ইয়াউমাইযিন আলাইহা।
ইয়াউমাইযিন আলাইহা।
দেখেন এখানে এই যে দুই জবরের পরে হামজা এসেছে, এখানে দুই জেরের পরে হা এসেছে, এখানে দুই জেরের পরে আইন এসেছে, তাহলে এটা হবে ইজহার, হুরুফে হালকি। বুঝতে পেরেছেন?
ইজহার হালকি।
আচ্ছা, আজকে পড়াটা বুঝতে পেরেছেন?
জি হুজুর।
বুঝতে পেরেছেন তো?
জি।
জি, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।